রোড বাগানপাড়া পশ্চিম খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে দু সালের বিশেষ আকর্ষণ দক্ষ যজ্ঞ দক্ষ যজ্ঞ সতীর দেহত্যাগের লাইভ শো সতীর দেহত্যাগের লাইভ শো সমস্ত পরিকল্পনায় নির্মল আর্ট চুয়াডাঙ্গা চাকদাহ নদিয়া যোগাযোগ মোবাইল এইট নাইন ওয়ান এইট ওয়ান জিরো টু খাগড়া বহরপুর মুর্শিদাবাদ পাউন রোড বাগানপাড়া পশ্চিম সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে দু পঁচিশ সালের বিশেষ আকর্ষণ দক্ষ যোগ্য দক্ষ যোগ্য সতীর দেহ ত্যাগের লাইফ শো সতীর দেহ ত্যাগের লাইফ শো যতটা যত বিষয় কন্থদিনে যদি পালন করতে না পারি দিয়ে পালন করবো

যদি নিজের মঙ্গল বল যানুষ্ট করি তুষ্ট করুন শিখতে খাবাদ করে চোখে থাকতেন ভোলা রাখতেন হয়তো আপনার সব ফুলে ভুলে দিয়ে チームはもう1人、おいしい。